হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আমি New krishi ইউটিউব চ্যানেল থেকে গাজী আলামিন চলে আসলাম আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমার হাতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটি সিনজেন্টা কোম্পানির প্রোটোজিম হরমোন। এটি সাধারণত ফল ফুলের জন্য এবং গাছের বৃদ্ধির জৈব উজ্জীবক হিসেবে ব্যবহার হয়ে থাকে। এটি সাধারণত ব্যবহারের ফলে গাছের যে কাণ্ডগুলো বৃদ্ধি পায়, গাছের যে সবুজ সতেজ পাতাগুলো ছেড়ে দেয়, গাছে ফুল ফল চলে আসে। অনেক সময় দেখা যাচ্ছে গাছের যে সাধারণত গ্রোথ, সেই গ্রোথ ফেল করছে, এমন অবস্থায় কিন্তু এই প্রোটোজিম ব্যবহার করলে গাছের যে গ্রোথ, স্বাভাবিক গ্রোথ, সেটা কিন্তু ইমপ্রুভ হয়। তো এই গাছের সাধারণত গ্রোথ ইমপ্রুভ হওয়ার ফলে হয় কি, গাছের যে পরবর্তী যে প্রজন্ম, গাছের যে পরবর্তী কোষগুলো, পরবর্তী কাণ্ডগুলো, সেগুলো কিন্তু সুস্থ সবল হয়ে ভেতর থেকে বের হয়। তো সবচেয়ে বড় কথা হচ্ছে গাছের যে স্বাভাবিক গ্রোথ সেটা ঠিক রাখতে চাইলে কিন্তু এই প্রোটোজিম সিনজেন এটা ব্যবহার করা যায়। এটা সাধারণত আম, কুল, পেয়ারা, লিচু, টমেটো, ঝাল, উচ্ছে, বেগুন সহ সকল প্রকার ধান ফসল দিয়ে, হরিৎখণ্ড ফসল, সব ফসলে কিন্তু আপনার এই প্রোটোজিম সিনজেনটা ব্যবহার করা যায়। যেহেতু একটি আপনার একটি হরমোন জাতীয়, সেহেতু সব সাথে ব্যবহার করা যায়। সাধারণত 16 লিটারের যে ড্রাম, সেই ড্রামে আপনার 30 মিলিগ্রাম হারে ব্যবহার করা যায়। তো এটি কিন্তু আপনারা চাইলে ব্যবহার করতে পারবেন। তো যে কোনো ফসলের সমস্যার জন্য, সমাধানের জন্য অবশ্যই কিন্তু আপনারা আমাদের কাছে বলতে পারবেন। এবং যারা আমাদের চ্যানেল নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কৃষি বিষয়ে যে আপডেট পেতে আমাদের চ্যানেলের যে ডিসক্রিপশন বক্স আছে সেখানে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের যে কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্স থেকে কিন্তু আপনারা কমেন্ট করে জানাতে পারেন। এবং যে কোনো পণ্যের বিষয়ে জানতে কিন্তু অবশ্যই আমাদের নাম্বারও দেওয়া আছে, সেখানে কিন্তু আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।